তো গাছ কি সুন্দর পরিবেশ, পিছনে দেখেন প্রাকৃতি। তো ভাই প্রাকৃতি নিয়ে কিছু বলেন।
প্রাকৃতিক সকালের আবহাওয়া অনেক মনোমুগ্ধকর, অনেক প্রশান্তিদায়ক, তারপরে অনেক শীতল। তো আপনারা এই সকালে যদি হাঁটাহাঁটি করেন তাহলে আপনাদের কনফিডেন্স আরো বৃদ্ধি পাবে, মন ভালো থাকবে। তারপরে আর আশেপাশে যদি দুই একটা সুন্দর রমণী দেখেন সেক্ষেত্রে আরো মন ভালো হবে। কিন্তু আমি আমি যাচ্ছি এলআইডি মেইন রোড দিয়ে, এইখানে সুন্দর রমণী দেখার কোনো চান্স নাই।
রাস্তাঘাটে লুচ্চামি করেন না, সবই ফাঁকা হোকা দেখেন, কিছু নেই, সবই ফাঁকা রাস্তা, লাভ নেই রাস্তা দিয়ে হেঁটে কোনো রমণী দেখার পাবেন না।
তো কোনো কাউকে দেখতে পাবেন না, চিন্তা নাই। তো কিন্তু এখানে সিনারিটা অনেক সুন্দর।
Very nice.
এটা ওই আসিমের রুট তো অনেক পুরনো রুট, আমার জন্মের আগে কি স্থাপিত হয়েছে কিনা, কিন্তু এটা পাকা করতে আমরা দেখছিলাম। মানে আগে তো ওই যে অন্যরকম কাঁচা রুট ছিল। আমি অবশ্য ওই রকম পাকা করতে দেখি নাই, যে সময় আর কি লাল ইট ছিল।
এইদিকে সব
লাল ইট যে সময় ছিল, ইটের সোলিং বা গোড়া ইট ছিল, সেই সময় মানে প্রচুর ধুলাবালি হইতো এই রোডে। সেই সময় পরে ওইগুলা ইটের উপরেই তো ই করছিল, পিচ পিচ ঢালাই করছিল।
রাস্তা এখন ভাঙ্গা নুঙ্গা দেখেন,
আর এখন রাস্তার কন্ডিশনও বেশি একটা কন্ডিশন এখন একটা বেশি একটা সুবিধা না,
রাস্তা খুবই খারাপ, রাস্তা দিয়ে একটা সাইকেল নেওয়া যায় না, এরকম অবস্থা।
মানে প্রচুর ভাঙ্গা হয়ে গেছে।
রাস্তার যে অবস্থা ভাই, বিয়া শাদী করলে ভাই ভাঙ্গা দোকান যাবো, গাড়ি আবার কোন খবর আছে,
না ইয়েও যাবি সন্দেশ বেড়াইতে যাবি এটা বৃহস্পতিবারে।
কবে যাবেন? ইনশাল্লাহ এখন যাইতো।
হুম সন্দেশপুর রাবার বাগান ওটা
আহ হ্যাঁ যাবো ইনশাল্লাহ, আল্লাহ বাঁচিয়ে রাখলে বেড়াতে যাবো।
বাইক যাবো, তিন চারটা বাইক লইয়া রানা বন্ধু রানা যাবো, আমি যাবো, আবির যাবো।
এনে বন্ধু বান্ধব যাবো, হ্যাঁ তো একটা বাইক আছে,
তারপরে আরেকটা দেখি, এটা কাহো গাও বাড়ি এগুলো যায় কিনা। ড্রোন দিয়ে ভিডিও করতে হবে।
ড্রোন একটা এনে বন্ধু আছে না।
ড্রোন তো আছে,
তো কি সুন্দর পরিবেশ, এলাকাটা খুবই সুন্দর, কিন্তু রাস্তাটা খুবই বেহাল অবস্থা।
ওই যে আরেকটু আমি গিয়া পরে দৌড়াদৌড়ি শুরু করবো।
ভাই কিছুক্ষণ পর একটু দৌড়ানি শুরু করবে, ওয়ার্কআউট শুরু করে দিবে এখনই, আপনারা দেখতে পাবেন শর্ট ভিডিওতে।
ব্লগ কি শেষ করবে?
ব্লগ কি শেষ করে দিবেন তাহলে এখানেই।
তো ব্লগ আজকে আর এই পর্যন্তই।
Good bye.